Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গ্যাসের আয়তন ও চাপ গুণাঙ্ক, volume and pressure coefficient of a gas. আয়তন গুণাঙ্ক, ভলিউম কোএফিসিয়েন্ট। স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে এর প্রতি একক আয়তনে যে পরিমাণ আয়তন বৃদ্ধি পায় তাকে ওই গ্যাসের আয়তন গুণাঙ্ক বলে। যদি কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন V zero, T degree Celsius উষ্ণতায় আয়তন ভিটি এবং গামা পি যদি আয়তন গুণাঙ্ক হয়, তাহলে সম্পর্কটি দাঁড়ায় gamma P is equal to V T minus V zero by V zero T বা V T is equal to V zero into one plus gamma P T, যেখানে গামা পির মান one by two seventy three per degree Celsius. চাপ গুণাঙ্ক, প্রেশার কোএফিসিয়েন্ট। স্থির আয়তনে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে এর প্রতি একক চাপে যে পরিমাণ চাপ বৃদ্ধি পায় তাকে ওই গ্যাসের চাপ গুণাঙ্ক বলে। ধরি কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পি জিরো এবং টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চাপ পিটি এবং গামা ভি স্থির আয়তনে গ্যাসের চাপ গুণাঙ্ক, তাহলে সম্পর্কটি দাঁড়ায় gamma V is equal to P T minus P zero by P zero T বা P T is equal to P zero into one plus gamma V T, যেখানে গামা ভি স্থির আয়তনে গ্যাসের চাপ গুণাঙ্ক is equal to one by two seventy three per degree Celsius. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।